এই যে ভাই দেখেন, কোনো জাদু না, কোনো ম্যাজিক না, আজকে একটা সাইন্টিফিক ভিডিও আনছি আপনারা সামনে, আজকে কইরা দেখামু, একদম বাস্তব লাইভ কইরা দেখামু, লাইভ যদি আপনারা দেখতে চান আর কি তে করে দেখামু।
হ ভাই, আচ্ছা ভাই কি করবেন?
কি করবেন?
এই যে একটা গ্লাসের ভিতরে একটা জলীয় পদার্থ দেখছেন তো, আর টেবিলের উপরে রাখা আছে কয়েক জাতের বিট, কয়েক ধরনের, কয়েক রঙের।
হ্যাঁ,
দেখছেন, এই বিটটা আমি এই গ্লাসের ভিতরে দিব, বিটটা বিলীন করে দিব।
আলা বলছে
বিট নাই হয়ে যাবো?
বিট নাই হয়ে যাবো।
হ্যাঁ নাই হয়ে যে ওদের মানুষটা কেমনে হাসতেছে বেকলের মতন।
এটা কি মূর্খামি হেলাপ নাই না?
হ্যাঁ
হ্যাঁ,
কোনো মূর্খামি না, যারা নাকি জানে তারা কোনোদিন হাসবো না।
আন্না কইতে শুন, ধরুন না, এই যে ধরুন এটা একটা বিট, হ্যাঁ, এটা নাই কই দেব।
হুম হুম আমি নাইকা করে দিমু, আমি নাইকা করে দিমু, যদি নাইকা করে দিই তারি আপনি আমাকে পুরস্কার দিবেন। আমি কোনো পেটের যাহা তাহা আমি এই ভিডিওটা দেই, হ্যাঁ পেটের জাল
যদি পারুন ভাই, আমার তরফ থেকে 500 টাকা নাম আছে না।
আপনি পারবেন?
যদি
আমি পারমু, পারমু, একদম 100% পারুম।
আর যদি না পারেন, যদি না পারেন,
যদি না পারেন আপনারা যা শাস্তি দিবেন আমি তা শাস্তি মাথায় নিব।
আপনি যদি করে দেখাতে পারেন 1000 টাকা পুরস্কার পাবেন।
হ্যাঁ, আপনি 1000 টাকা পুরস্কার দিবেন।
আর যদি না পারেন তাহলে আপনি আমারে দিতে লাগবো।
হ্যাঁ, আমি পুরস্কারই চাই, আমি কোনো অন্য কোনো চাই না, আমি পুরস্কারই চাই মানুষের।
ঠিক আছে, প্রমাণ রেকর্ডিং আছে সব, রেকর্ডিং আছে সব, আপনি করেন।
হ্যাঁ কর্মু,
করেন দিই।
আপনি এটা দিলে হতো না, বেলা আমরা দেন।
হ্যাঁ
আপনি যেটা দিবেন এটা। এই যে আবার শুনেন, কোনো জাদু না, কোনো ম্যাজিক না, বুঝছেন?
হ্যাঁ,
একটা scientific video, scientific knowledgeable video,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
আচরিত কথা না এটা।
আপনারা দেখেন আর মনোযোগ দিয়ে দেখবেন, যদি শিখতেও পারবেন।
হুম,
আরে বহুত আলাপ করুন, করে দেখেন।
আলাপটা না করে তো বুঝবেন না ভাই।
হ্যাঁ, এখন করে দেখান, বুঝছি আমরা।
আচ্ছা করুন দিদি,
আপনি কিছু দিবেন না, আপনি কিছু দিবেন না
আমি দেম, আপনি করে দেখেন, আমি দেম।
দেন দেন
ভাই। আপনি তো কইলেন কত দিবেন, 500 দিবেন নাকি?
আমি 500 টাকা না রে।
হ্যাঁ করেন দিই, করেন
দিবেন না,
হ্যাঁ, কিন্তু
দিই। হ্যাঁ আমি দিব।
ঠিক আছে।
আরেকটা কথা বুঝতে যদি নাই কেনা হয় তো ভাই আমরা ডাবল দিল লাগবো, বুঝলেন যে।
হ্যাঁ বা ডাবল চাবল আমি পারব না, যা শাস্তি তা দিব না, 100% নাইকা করে দিব, আমি চ্যালেঞ্জ দিব না
আপনি খালি ভিজাইলে হইতো না,
হ্যাঁ,
কাউরে।
এনে এনে ঢুয়াই দেবেন তো, ভিজাবেন তো,
হ হ হ
নাই কইতে লাগবো।
খালি ভিজাইলে হবো না,
হ হ
নাই
নাই করতে লাগবো,
আমি বিলীন করে দিব।
কে রুম দেবো,
কার কি বুঝায় বিলীন করা মানে কারে বুঝায়
হ্যাঁ
নাই
নাই,
নাই কে করা,
করা হয়।
ফিনিশ,
করা। হ্যাঁ
হ্যাঁ,
একদম
হ্যাঁ নাই কে করা,
করেন করেন।
ফিনিশ করে দিব।
ঠিক আছে,
করুন করুন
আচ্ছা করেন করেন,
করে দেন যদি
যান।
হ্যাঁ করেন,
আপনি দিচ্ছেন তো বাচ্চা,
করে দেন।
হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ করেন করেন, দেখা যাবো আজকে।
এই দেখুন ব্লু কালারের একটা বিট না,
এই ফ্যানটা ছাড়তেছে, ফ্যানটা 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 ছাড়তেছে।
ফ্যানটা দেখেন না, দেখেন না ভাই, কতানি নাম বা আসেন দেখেন, কমতাছে
হে হে
হ্যাঁ
কমতাছে, হাতে তালি দেন ভাই,
হে হে
এই ভাই,
কমতাছে কমতাছে ভাই।
হে
ভাই,
আপনি হাসিয়া দিলেন এখন কোনো কন্যা
হে হ্যাঁ,
ভাই কি বস্তু এটা?
ভাই, কমতাছে ভাই, কমতাছে দেন ভাই,
আরে আসুরি দি, আসুরি দি, হ্যাঁ
হ্যাঁ নাই কইছিল হরি।
ভাই বিলীন হয়েছে
এটা নাই
আসুরি দি।
ভাই, বিলীন হয়েছে, আছে অল্পটুকু আছে ভাই।
হইলো কিবা ভাই?
আরে ভাই
আরো করুন, আর একটা এই
আর একটা করে দেখান ভাই,
ভাই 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 কর্ম ভাই, ভাই আপনি ভিতরে
লাল একটা দিনছে, লাল লাল
রন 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 রন,
দেখেন, ভিতরে আছে নাকি?
হ্যাঁ আর একটা করে দেখান,
আপনি ক্যামেরাটা এদিকে আনেন, ক্যামেরাটা এদিকে এনে দেখেন আছে কোনো?
নাই তো, নাই নাই,
নাই নাই নাই।
হ্যাঁ খালি জল না
চোখের সামনে নাই। হ্যাঁ
আর একটা করে দেখান ভাই, আর একটা করে দেখান।
ভাই?
আর একটা করুন তো।
আরেকটা করে এইটা দিছেন আপনি, আগে দিচ্ছেন এই কালার, ওখান দিছেন এই কালার, কিন্তু সব বিট।
হ্যাঁ হ্যাঁ, লাল কালার দিছি, দেখেন। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, ধৈর্য
সরি,
আসল কথা।
ধরেন আর দেখেন,
বাহ, ওয়েল ডান,
কি বস্তু এটা?
বাহ
বাহ, আসলি।
যা মুখে কমতা।
বাহ,
হ্যাঁ
বন্ধুরা আপনারা যে দেখতাছেন, যদি আপনারা জানছেন এই বস্তুটা কি জলীয় পদার্থ বা তরল পদার্থটা কি হয় আর এই
দেখি দেখি, আমি নিজে একটা দিই,
রন রন, আমি দাম রন।
বিটটা কি হয়,
আমি নিজে
হ্যাঁ,
হ্যাঁ দেন আপনারা কমেন্টে জানাবেন।
আমি চলিলাম।
এ এটা কি বস্তু?
আরে আসুন দিকি।
এ
বস্তুটা কি?
কি বস্তু?
হ্যাঁ বলো করতেছে।
ভাই আমার যদি কই দিতেন আমি করে দেখতাম একবার।
ভাই বিলি বিলীন করে দিছি
এই
হ্যাঁ
ভাই।
যে ভাই,
ও দেখলাম,
হ্যাঁ
ভাই আমার ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, আপনিও কমেন্ট করবেন, আরো লাখ লাখ দর্শকও কমেন্ট করবে।
এই যে নেন আপনারা,
আমি কমেন্ট বক্সে আমি পিন করে দিব কি আছে।
ঠিক আছে ঠিক আছে, পুরস্কার দিয়ে দিন।
এই যে আমি আপনার 1000 টাকা পুরস্কার দিলাম।
এই যে ভাই কথা মতে দেখুন আমার
আপনার ম্যাজিকটা দেখে ভালো লাগছে,
ভাই আপনার পুরস্কারে আমি আনন্দিত ভাই,
জবান রাখছি, ঠিক আছে, Well done,
হ্যাঁ।
আপনার পুরস্কারও আমি আনন্দিত ভাই।
খুব ভালো লাগছে, না জানা কথা শিখলাম একটা।
হ্যাঁ।